চোর দশের চালে ছিলি পন্ত দেয় না, একটা বাতা নেই, একটা কাঠ নাই, কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, বাজারে তুললে দাম পাবেন কেমন?
হস্তা এর হস্তা।
পুরো মাঠ জুড়েই যেন রসুন, ধনে, টমেটো, পেঁয়াজ, রসুনের চাষ হচ্ছে এই চরে।
হ্যাঁ, ধনিয়া আমার এই যে ধনিয়া।
কলের জন্য পানি খেয়ে পারতেছি না, পানি এই যে মানসি বাড়ি গেলে দাবড়ায়, মানসি কলে পানি খায় না, মানসি বে করবি কি?
পুরো চরটির উপরে মা বোনেরা সব পেঁয়াজ কাটার কাজ করতেছে। আসলে তাদের কতটা পরিশ্রম হচ্ছে, হাজিরা কেমন দেয়?
হাজিরে আড়াইশো করে দেয়।
মন পিস কাটলে চল্লিশ টাকা করে দেয়, চল্লিশ টাকা।
মন কাটা চল্লিশ টাকা থেকে কেটে নিয়ে যাচ্ছেন কেন?
কি করবো, টাইনে যে জঙ্গলপাতি বাড়ি নিয়ে বোঝা বড় ভার হয়।
চারিদিকে ফসলের জমি, আর এই ফসলের জমির মাঝখানে একটি মাত্র বাড়ি। এই বাড়িতে কোন মানুষ বসবাস করে?
সবুজ প্রকৃতির মাঝে যে চরটি দেখতে পাচ্ছেন এটিই চরভরাট। চরভরাট চরে যে মানুষগুলো বসবাস করে প্রায় আশি শতাংশই দরিদ্র। এই চরে নেই কোনো স্কুল, নেই কোনো মসজিদ, মাদ্রাসা বা চিকিৎসা কেন্দ্র। শিশুদের পড়াশোনা করানোর জন্য নিয়ে যেতে হয় তাদের দেবগ্রাম বা রাজবাড়ী। আবার কোনো কোনো সময়ে চরের মানুষ অসুস্থ হলে চিকিৎসার প্রয়োজনে নিয়ে যেতে হয় তাদের গোয়ালন্দ বা রাজবাড়ী মেডিকেলে। বেঁচে থাকার প্রয়োজনে বাজারঘাট করতে যেতে হয় তাদের দেবগ্রাম বা গোয়ালন্দ মোড়ে। চর থেকে চরে যেয়ে থাকি আমরা বিভিন্ন চরে। এক এক চরের মানুষের মন মানসিকতা, আচার আচরণ ও ব্যবহার, দৃশ্যপট, এমনকি বাড়িঘর পর্যন্ত ভিন্ন রকম। চর মানেই ভাঙা গড়ার জীবন। চরের মধ্যে যে মানুষগুলো বসবাস করে তাদের জীবন বৈচিত্র্য কেমন হয়ে থাকে সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করি। আজ আমরা এমন একটি দুর্গম চরে চলে আসছি যেই চরের মা বোনেরা কৃষিকাজ করে, আবার এই চরের মধ্যে একটি মাত্র বাড়িও রয়েছে। চরটির অবস্থান রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নেই অবস্থিত।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
তো কি কাজ করছেন?
এই তো পিস লাগাছি, টমাটো লাগাছিলাম, টমাটো গাছ মরে গেছে।
এই ফসলের ক্ষেত সব আপনার?
হ্যাঁ, এই যে পিস টিস, এই যে ব্যাগখানি, এই যে রসুন, ওই ওই ওখানে এক দাগ রসুন।
তো এইবার এই চরের উপরে কৃষকরা যে ফসলগুলো এখানে ফলাচ্ছেন, তো কি কি ফসল এখানে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে টমাটো, লাপা বাগুন, কালা বাগুন, পিস, রসুন।
বিভিন্ন ক্যাটাগরিতে ফসল ফলাচ্ছেন না?
হ্যাঁ, ফসল।
আচ্ছা আচ্ছা। তো
এই যে পিস এখানে উঠিতেছে, কাটতেছে।
তাহলে যে কাজ করতেছেন আপনারা এখানে, এই এটা তো সম্পূর্ণ আপনার জমি না?
হুম, হ্যাঁ,
এখানে কয় বিঘা আছে?
এখানে বিঘে দুই।
দুই বিঘা।
হুম,
সবই তো এই।
সবাই চষতেছে, সবারই আছে কম বেশি।
তো কাকা আমাকে এই রসুন দেখানোর জন্য এই পাশটাতে নিয়ে আসলো।
এই যে রসুন দেখা যাচ্ছে, এই যে রসুন, এই যে রসুন দেখা যাচ্ছে,
এই দেখুন কি পরিমাণে রসুন। তো রসুনগুলো তো ভালোই হয়েছে কাকা।
এই রসুন ভালো রসুন, এই যে দেন, এই ক্যামেরা করে উঠে নিয়ে যান, এই যে রসুন, এই দেন কি রসুন এসে দেন, এই দেন, দেখছেন এক আর এক দাগ দেখাবো রসুন।
কাকার কিন্তু ওই পাশে আরও আরেকটি রসুনের ক্ষেত রয়েছে, সেই ক্ষেতটি পরিদর্শন করানোর জন্য আমাকে নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাবো, আসুন।
তো চরের মধ্যে আমরা হাঁটতেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি কৃষকেরা যে ফসলগুলো উৎপাদন করছে সেইগুলো একটু দেখতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই দেখেন, এই যে এই রসুন আসেন,
দেখুন কাকা কিন্তু এখানে রসুনের চাষ করছে, আর এই রসুন কি পরিমাণে রসুন এবার নামছে সেইগুলো দেখার জন্য কাকা আমাকে এই পাশে নিয়ে আসলো।
এই যে রসুন আসে দিয়ে যান, এই যে রসুন, এই যে নিয়ে আসি।
এই দেখুন, আসলে পুরো মাঠ জুড়েই যেন রসুন, ধনে, টমেটো, পেঁয়াজ, রসুনের চাষ হচ্ছে এই চরে।
হ্যাঁ হ্যাঁ, ধনিয়া আমার, এই যে ধনিয়া হাঁস,
রসুনের পাশাপাশি চতুর্পাশ দিয়ে এই ধনির আবাদ করছেন, এটা কেন?
এটা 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 ধনিয়া হাঁস দিছি, এটা হলো ওই মানে লাগে, এটা মানে বছর করে খাওয়া লাগে তো, এটা মশলা হয়, এই জন্য এইটা ধনিয়া হাঁস লাগে, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
চরটির মধ্যে মা বোনেরা রসুন কাটাকাটির কাজ করতেছে, আর এই পাশে এক বৃদ্ধ কাকা রসুন তুলতেছে। আমরা সেই কাকার সাথে একটু কথা বলবো, আসুন।
কাকা কেমন আছেন?
এই যে ভালো ভালো লাগে, হ্যাঁ ভালো।
তো আপনাদের এই চরে আসছে ঘুরতে, তো কেমন ফলন পাবেন?
এই তো এই কোনো মতন হয়েছে আর কি,
হ্যাঁ, রসুন তেমন একটা সাইজ বড় হয়নি, ছোট ছোট।
সাইজ বেশি ভালো হয় নাই।
তো এইগুলা কি আর কিছুদিন রাখা যায় না?
না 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 হাজার ধান লাগাবো তো, ধান হবে।
ও এখানে ধান হবে না?
হ্যাঁ হ্যাঁ ভালোই আছে।
আচ্ছা, মোটামুটি ভালো আছেন আপনারা? আপনাদের বাড়ি কোন জায়গা?
আমাকে বাড়ি যে চরভরাট।
চরবরাটে না?
হুম
আচ্ছা ঠিক আছে, তো কাজ করে না?
আচ্ছা।
আচ্ছা।
এইগুলা এই মাঠ থেকে কেটে নিয়ে যাচ্ছেন কেন?
কি করবো, টাইনে যে জঙ্গলপাতি বাড়ি নিয়ে বোঝা বড় ভার হয়।
তো বর্তমান বাজারে তুললে এগুলা কেমন রেট পাবেন?
বাজার এখন কত করে? চার হাজার।
অর্থাৎ একশো টাকা কেজি, চার হাজার টাকা মন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনাদের পেঁয়াজ দেখতে আসলাম।
দেখেন এই যে হইছে।
তো এই যে পেঁয়াজ এখানে লাগাইছিলেন কতটুকু?
এখানে আছে হলো দেড় বিঘা আছে পিস আর এক বিঘার মতো রসুন আছে।
আচ্ছা আচ্ছা। তো পেঁয়াজের রেট বাজারে কেমন পাচ্ছেন এখন দাম?
এখন তো একেবারেই কম, তারপর আরো বিভিন্ন রকম মনে করেন যে অসুবিধার মধ্যে বিক্রি করা লাগে।
বর্ষার মৌসুমে আপনাদের এই চরটির উপরে পানি ওঠে না?
চোদ্দ হ্যাঁ, এই যে বড় নদীর থেকে পানি আসে।
পানি আসে না? পাশেই তো পদ্মা নদী।
হ্যাঁ, পদ্মা নদী থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পুরো চরটির উপরে মা বোনেরা সব পেঁয়াজ কাটার কাজ করতেছে। আসলে তাদের কতটা পরিশ্রম হচ্ছে সেই বিষয়টা নিয়ে আমরা এখানকার মা বোনদের সাথে একটু কথা বলবো। তো এই পুরো চরের ভিতরে আপনারা যে কাজ করতেছেন, এখানে হাজিরায় কাজ করছেন না আপনাদের নিজের জমির ফসল কাটতেছেন?
হাজিরা হিসেবে কাজ করতেছে সবাই।
কেমন হাজিরা পান আপনারা?
হাজারে এক মন পিস কাটলে চল্লিশ টাকা করে দেয়, চল্লিশ টাকা দিন হাজিরা না।
মন কাটা চল্লিশ টাকা, তাহলে দিন হাজিরা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কখন আসছেন আপনারা
ধরেন আমরা আটটার দিকে আইছি,
আর বাড়িতে ফিরবেন কখন?
সাড়ে তিনটা চারটা এরকম বাজবে।
এরকম বাজবে না? এই যে খাবার খান, এগুলা কি সব এই জমির মালিকেরা দেয় না আপনারা বাড়ির থেকে নিয়ে আসেন?
বাসার থেকে খাওয়া লাগে যার যার খাবার।
বাসার থেকে?
সেই সেই
আচ্ছা ঠিক আছে। আসলে আমরা মা বোনদের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা এখানে যে পেঁয়াজ রসুন কাটাকাটির কাজ করতেছে, আসলে সেইগুলা কিন্তু তারা মুনিশ কাটছে না। তারা এখানে যে পেঁয়াজগুলো কাটছে, এক মন কাটলে চল্লিশ টাকা হারে তাদের দেয়া হবে। তো এইভাবে তারা প্রতিদিন আসেন এখানে এবং সকাল থেকে বেলা তিনটা বা চারটা পর্যন্ত কাজ করে। তাতে যে টাকাগুলো হয় এটা নিয়েই তারা সংসারে যে খরচপাতি হয় সেগুলো চালান। তো এই পাশটাতেও এখানে কিন্তু পেঁয়াজ রসুনের কাজ করতেছে। চাচি, এইগুলা কি পেঁয়াজ বলে এগুলা?
এটা মন করা মুড়ি কাটা, মুড়ি কাটা।
মুড়কাঠি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মুড়কাঠি পেঁয়াজ তুলছেন, হ্যাঁ, তো কয় বিঘা লাগাইছিলেন এবার?
এই তো ছয়শো।
ছয় সাত কাটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বাজারে তুললে দাম পাবেন কেমন?
সস্তা, এর সস্তা। এই হ্যাঁ, একেবারে।
একেবারে সস্তা। কয় টাকা কেজি পড়ছে আপনাদের
আমরা তো নাগা ছিল, দাম ছিল মেলা, এখন কমে বেশি টাকা কেজি।
এখন? কত? বিশ টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। তো তাহলে তো এই বছর লস না?
খালি লস নাকি? ও লস
নস এবার নস।
এবারে হারে কিসুয়া লাগে রে, এহারে ধরা খাওয়া।
বেসন বেসনের টাকাই ওঠে নেই।
এবার আর কিসুয়া লাগে আর বাঁচার নাই। আরে
রসুন লাগাইছিলেন না এবার?
না, নসুর নাই।
না নতুন
এতে যে শুন কাল লাই ছয় কাটা পিস না গেছি,
বীজ একটু মতো।
ও,
তাও তো এহার ধরা খা।
তো বর্ষার সময় তো এদিকে সব পানি হয়ে যায় না?
হ্যাঁ, পানি হয়।
হ্যাঁ
এবার সব চরে ধান লাগাবে এবার,
হুম, এখানে ধানের পয়সা।
হ্যাঁ হ্যাঁ
ও, এই জন্য তাড়াতাড়ি সব তুলছেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পুরো চরটির ভিতরে পেঁয়াজের যে চাষ করছে এগুলো কিন্তু বেশিরভাগই মোড়কাঠির পেঁয়াজ। কত কষ্ট করে কৃষকরা ফসল ফলান, সেই ফসলগুলো বাজারে নিয়ে বিক্রি করলে তেমন একটা দাম পান না। আসলে ভাবুন, কিছু সময় কিন্তু এই ফসলের অধিক মূল্যে তারা বিক্রি করেন। আচ্ছা কাকা, আপনারা যে এখানে পেঁয়াজ নিড়ানোর কাজ করছেন, তো এবার পেঁয়াজের চাষ করছেন কয় বিঘা?
হালি পেঁয়াজ করছি বিঘা দুই, আর মানে মুড়ি কাটা করছি বিশ শতাংশ।
বিশ শতাংশ। আচ্ছা আচ্ছা। চারিদিকে ফসলের জমি, আর এই ফসলের জমির মাঝখানে একটি মাত্র ঘর রয়েছে। আমরা তাই দেখার জন্য এই ঘরটির নিকটে চলে আসছি। আসলে আসার পরে আমরা এই ঘরটিতে তালাবদ্ধ দেখতে পেয়েছি। এই বাড়িটার পিছনের দিকে কিন্তু পদ্মা নদী, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, এই পাশে পদ্মা নদী। পদ্মায় যে পরিমাণে ভাঙনে ভাঙছে, কখন না জানি এই ঘরটিও কিন্তু ভেঙে যায়। আর এইগুলো কিন্তু সব মৌরি গাছ, আপনাদের একটু দেখাই। কিছুটা ধুনি গাছের মতন মনে হচ্ছে, আসলে এগুলো কিন্তু মৌরি গাছ। আর ধুনি গাছ কিন্তু এই দেখুন, এটি এটা ধুনি গাছ আর এটা কিন্তু মৌরি গাছ। এই মৌরির যে ফল হয় সেটি কিন্তু পান মশলা হিসেবে ব্যবহার করেন। পাশাপাশি এই পাশে দেখুন পুরো চরটির ভিতরেই কিন্তু ফসলি জমি, কেউ পেঁয়াজ লাগিয়েছে, কেউ রসুন, কেউ টমেটো ইত্যাদি। এই ঘোড়ার গাড়ি নিয়ে কোথায় যাবেন ভাই?
এই যে মাঠে বালি আনবো, বালি বালি বালু।
বালি নিয়ে আসতে? আচ্ছা আচ্ছা। যে ঘোড়ার গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘোড়ার গাড়ির উপরে কিন্তু তারা বালি ভরাট করে নিয়ে আসবে উপরে, যার কারণে পদ্মাতে তারা এই গাড়ি নিয়ে যাচ্ছে। এই দেখুন, পদ্মার পাড় দিয়ে হাঁটতেছি আমরা, আর আপনাদের দেখাবো। এই দেখুন, এই পাশে কিন্তু ভেলনা গাছ। আসলে সচরাচর কোনো জায়গায় তেমন একটা ভেলনার গাছ দেখা যায় না, কিন্তু এই চরে এসেও কিন্তু আমরা ভেলনার গাছ দেখতে পেয়েছি। এই দেখুন, ভেলনার কিন্তু ফল ধরছে। আপনাদের ফলটা একটু দেখাই। এই দেখুন, এই ফলগুলো কিন্তু বড় হলে এই দিয়ে কিন্তু তেল তৈরি করা যায়, আর সেই তেল দিয়ে কিন্তু আপনারা রান্না বান্নাও করতে পারবেন। তো বর্তমানে আপনারা কোথা থেকে আসছেন?
এই নদীর পাড় থেকে বাড়ি যাচ্ছি এখন।
কাজে গেছিলেন?
হ্যাঁ,
এখন হাজিরা কেমন চলছে?
এখন সেরকম চলছে না,
কত টাকা দিচ্ছে?
এখন চলে না চারশো পাঁচশো এরকম,
তাও মোটামুটি মাশাআল্লাহ অনেক দিচ্ছে।
হুম মোটামুটি আর কি।
আচ্ছা, আর তো আপনাদের বাড়ি কোন পাশে?
আমাদের বাড়ি যে পাশেই, দুই চার পাঁচ মিনিট লাগে যাইতে আর কি, চর ভরাটের ভিতরে আছে।
ও আচ্ছা আচ্ছা, চর ভরাটের ভিতরে।
হ্যাঁ।
পদ্মায় যখন পানি বাড়ে তখন এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে হলে এই বাঁশের তৈরি সাঁকোটি তারা ব্যবহার করেন, আর এই ধরনের পথ দিয়ে তারা যাতায়াত করেন। এই চরের উপরে যে বাড়ি ঘরগুলো আমরা এতক্ষণ দেখলাম বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, প্রতিটা বাড়ি উঁচু উঁচু জায়গায়। এর কারণ হলো পদ্মায় যখন পানি আসে তখন তার চতুর্পাশ পানিতে ভরে যায়, তখন কিন্তু তারা নৌকাতে যাতায়াত করেন, আর বাড়ির উঠানে পানি যেন না ওঠে, যার কারণে তাদের এই বাড়ি ঘরগুলো এত উঁচুতে রাখছে। এই দেখুন, এখানে কিন্তু সব মাটি বস্তাবন্দি করে এইভাবে সব বাড়ির আঙিনাটা জব্দ করছে যেন ভেঙে না যায়। আর এই পাশেই কিন্তু পদ্মা নদী, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, এই পাশে কিন্তু পদ্মা নদী। কাকা খুব পরিশ্রম করছেন,
খালি নাকি খালি খালি নাকি
খুব খাটাখাটি করছেন না? এই বাসগুলো আপনারা কিনলেন না বাড়ি করবেন?
ব্যস্ত কত কাম করবো।
ও, বিক্রি করবেন, কাজও করবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক রাখি বলো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো আছেন না কাকা? তো আপনাদের বাড়ি কোনটা?
হ্যাঁ, এই যে আমার জামাই বাড়ি।
ও, এটা জামাই বাড়ি। আচ্ছা, তো ওই দূরে হলো পদ্মা নদী, আর এই পদ্মা নদীর ভাঙনে ভাঙতে ভাঙতে কিন্তু এদিকে চলে আসছে। তার ওই পাশে কিন্তু পাবনা শহর, আর আমি বর্তমানে দাঁড়িয়ে আছি রাজবাড়ির মধ্যে। আসলে আমি চরের ভিতরে ঘুরতে আসছি। এই চরের ভিতরকার একটি ছেলে, তোমার নাম কি?
আমার নাম আলিফ।
আলিফ। এই আলিফ কিন্তু আমার ভিডিও দেখে নিয়মিত। তো আশা করি আজকে যে ভিডিওটি আমরা তৈরি করছি এই ভিডিওটিও আলিফ দেখবা।
আলিফ চলে যাবি না।
জি অবশ্যই।
আচ্ছা, আলিফ কিন্তু দেখবে। তো যাক, আমরা আলিফকে সঙ্গে করে এই যে এই পাশে আপু দাঁড়িয়ে আছে, ওই ওই যে কাকার সঙ্গে আমরা কথা বললাম, ওই কাকার মেয়ে, আমরা তার বাড়িটা একটু ঘুরে দেখব। আলিফ আসো। তো আমরা আলিফকে নিয়ে আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখব। আসলে চরের আন্তরিকতাটা কমেই না, প্রতিটা মানুষের আন্তরিকতাটা এতটাই ভালো যে চর ঘুরতে আসলে সবাই খুব আপন করে নেয়।
এখান দিয়ে আসেন।
তো যাক, আমরা এই পাশ দিয়ে আমরা এই আপুদের বাড়িটা একটু ঘুরে দেখব যে চরের ভিতরে একটি মাত্র বাড়ি করে আছে এই পাশে। তো যাক, আমরা বাড়িটার উঠানে চলে আসছে, আমরা বাড়িটা একটু ঘুরে দেখি। পাশে কিন্তু পদ্মা নদী, আর এই পদ্মা নদীর গা ঘেঁষে কিন্তু এই বাড়িটা। এই বাড়িটার ভিতরে এসে আমরা দেখতে পেয়েছি একটি টিউবওয়েল রয়েছে, আর এই পাশে তাদের একটি পাটকাঠি তৈরি, এটি যত সম্ভব রান্নাঘর।
অথবা ছাগলের ঘর, দুটোই আমরা একটু দেখব। এই দেখুন, এখানে কিন্তু খড়ি রাখেন, পাশে এই পাশে ছাগল বেঁধে রাখেন, আর এই পাশে কিন্তু এটি হচ্ছে রান্নাঘর, তারা রান্না করেন। আর এই যে পাটকাঠির তৈরি চারচারা যে টিনের ঘর, এই ঘরটির ভিতরে তারা থাকেন। তো মোটামুটি চরে যে মানুষগুলো বসবাস করে তারা কিন্তু গবাদি পশু লালন পালন করেন। তাদের বাড়িতে এসেও কিন্তু আমরা একটি গবাদি পশু দেখতে পেয়েছি, যত সম্ভব এটা ষাঁড় গরু। এই দেখুন, আর বাড়ির আঙিনা কিন্তু দিয়ে রাখছে পাটকাঠি, এই দেখুন। তো আলিফ, তাহলে তোমাদের বাড়ি কোন পাশে?
আমাদের বাড়ি অন্তর্মোড়ের ওই পাশে।
ও, ওই অন্তর্মোড়ের ওই পাশে না?
জি।
তো এখন কি চরের ভিতরে যাচ্ছ?
এই পাশে আমার দাদা চক আছে, ওইখানে যাচ্ছি।
ওই পানি দেবো খেতে।
ও, এটা কে?
এটা আমার দাদা।
ও, এটা হচ্ছে আলিফের দাদা। আমরা আলিফের দাদার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি আছেন? ভালো ভালো।
তো এই আলিফের সাথে পরিচয় হলো, আলিফ আমার ভিডিও দেখে নিয়মিত, তো সেই সূত্রে তাকে এই বাড়ির ভিতর নিয়ে আসলাম।
তাই
আর আপনি হচ্ছে কি এই চরে যাচ্ছেন না?
যে এতে এবার সেই মাঠে ওই খেতে পানি দেবো, পটল ক্ষেত লাগাইছি।
কি ক্ষেত বুনছেন এখানে? কি পটল ক্ষেত না?
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি ভালো আছেন আপনারা?
আছে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আমরা একটা বিষয় লক্ষ্য করলাম এই কাকার সাথে কথা বলতে বলতে, এখানে কিন্তু গোবরের লাঠি দিয়ে রাখছে।
এগুলো কি আজকে আসবি না?
আসলে এখানকার ভাষা কি আমি একটু জানবো। আসলে এইগুলাকে আপনারা কি বলেন?
গুটিয়ে বলে
গুইটা? ও, আমাদের এলাকায় এগুলাকে সব হচ্ছে এই গোবরের লাঠি বলে, একই না?
ওই তো গুটিয়ে লাঠি একই আর কি,
আচ্ছা ঠিক আছে।
একই আর কি।
আসলে আমরা এই আপুর বাড়ি থেকে বেরিয়ে চলে আসছি। আসলে দেখুন, পদ্মার যে বালি, সে বালি দিয়ে উঁচু করে রাখছে এই পাশে, কারণ এখানে কিন্তু অন্য কেউ হয়তো বা বাড়ি করবে, যার কারণে এখানে উঁচু করে রাখছে। তো দেখ, ঘুরতেছি আর বেলাও কিন্তু চলে যাচ্ছে। আবার এই পাশে যাদের বাড়িতে গবাদি পশু রয়েছে তারা কিন্তু ঘাস কাটার কাজ করছে। এগুলা কি ঘাস? এগুলা
লতা পাতা
লতা পাতা। গরু খাবে না ছাগল খাবে?
দুইটাই খায়।
খাই। সর্বনাশ। আসলে চরের ভিতরে যে লতা পাতা হয় সবগুলাই কিন্তু ছাগল গরু খায়।